রাত নামতেই আওয়ামী লীগের তাণ্ডব শুরু। পনেরো তারিখের জন্য আওয়ামী লীগ কয়েক লক্ষ নেতাকর্মী গেরিলা বাহিনীকে প্রশিক্ষণ দিচ্ছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আর আপনার আয়নাঘরটা আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রতিষ্ঠা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
আওয়ামী লীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, এরকম প্রচার প্রচারণা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, রাত নামতেই আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজপথে নেমে গেছে। আওয়ামী লীগের গেরিলা বাহিনী সবাই প্রস্তুত। পনেরো তারিখের মধ্যেই বাংলাদেশে কিছু একটা ঘটাবে, এই জন্য আওয়ামী লীগ নেতাকর্মী নিয়ে প্রস্তুত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, রাত নামতেই আওয়ামী লীগ তাণ্ডব শুরু করে দিয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক পয়েন্টে। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপির নেতাকর্মী সমন্বয়করা কঠিন বিপদে পড়েছে। প্রিয় দর্শক, পনেরো তারিখের মধ্যেই বড় ধরনের একটা পরিবর্তন আনবে বাংলাদেশে, এমনই নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব চাঞ্চল্যকর তথ্য আপনারা দেখবেন, দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এক বছর পরে এসেও আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে রাজপথে নামলেন, কিভাবে দেশে ফিরলেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আর আপনার আয়নাঘরটা আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রতিষ্ঠা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
আওয়ামী লীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, এরকম প্রচার প্রচারণা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, রাত নামতেই আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজপথে নেমে গেছে। আওয়ামী লীগের গেরিলা বাহিনী সবাই প্রস্তুত। পনেরো তারিখের মধ্যেই বাংলাদেশে কিছু একটা ঘটাবে, এই জন্য আওয়ামী লীগ নেতাকর্মী নিয়ে প্রস্তুত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, রাত নামতেই আওয়ামী লীগ তাণ্ডব শুরু করে দিয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক পয়েন্টে। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপির নেতাকর্মী সমন্বয়করা কঠিন বিপদে পড়েছে। প্রিয় দর্শক, পনেরো তারিখের মধ্যেই বড় ধরনের একটা পরিবর্তন আনবে বাংলাদেশে, এমনই নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব চাঞ্চল্যকর তথ্য আপনারা দেখবেন, দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এক বছর পরে এসেও আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে রাজপথে নামলেন, কিভাবে দেশে ফিরলেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আর আপনার আয়নাঘরটা আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রতিষ্ঠা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
আওয়ামী লীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, এরকম প্রচার প্রচারণা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি।
যাবে রাজাকার, হেরে যাবে রাজাকার, চব্বিশ হারবে না, চব্বিশ হারবে না, হেরে যাবে রাজাকার, হেরে যাবে জামাত শিবির, চব্বিশ হারবে না, চব্বিশ হারবে না।
আজকে একটা বক্তব্য শুনে নাসিরউদ্দিন পাটোয়ারীর বেশ অবাক হলাম। এইভাবে রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বা বিপক্ষে বলাটা কতখানি উচিত হয়েছে দর্শক আপনারা বিচার করবেন। আমি আগে একটু আপনাদেরকে শোনাই কিছুটা, তাহলে বুঝতে পারবেন যে কি বলছেন তিনি।
একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই, আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না। তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘরটা আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রতিষ্ঠা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই হেডকোয়ার্টার ভেঙে দিব। যথেষ্ট সহ্য করেছি, যথেষ্ট সহ্য করে।
দর্শক, ডিজিএফআই হেডকোয়ার্টার ভেঙে দেব, এই যে বক্তব্য, এটা খুবই উস্কানিমূলক, এটা উচিত না। আপনার এখন মত প্রকাশের স্বাধীনতা এসছে, ঠিক আছে, আমরা সবাই সমালোচনা করি, আমি নিজেও ভিকটিম। দুই হাজার বিশ সালে ডিজিএফআই এর চাপে বাংলা ভিশন কর্তৃপক্ষ আমাকে বিদায় দিতে বাধ্য হয়েছিল। এখন তারা মালিকপক্ষ আমাকে মানে আহ্বান জানিয়েছে, কিন্তু সেটা আমার পক্ষে অর্থনৈতিক কারণে সম্ভব হচ্ছে না, যেহেতু আমি নিজেই এখন ভালো ইনকাম করি, ফলে চাকরি করবো না এরকম একটা সিদ্ধান্ত নিয়ে আছি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু তারা অন্যায় করেছে, যথেষ্ট অন্যায় করেছে, অনেক সাংবাদিকের চাকরি খেয়েছে, অনেককে ধরে নিয়েছে, আয়না ঘরে রেখেছে। ওই এস আলমের যে সাতটা আটটা ব্যাংক প্রতিষ্ঠার পেছনে তাদের মদত আছে। ডিজিএফআই কে যথেষ্ট পরিমাণ একেবারে দলীয় ক্যাডার বাহিনীর মতন করে ব্যবহার করে, কিন্তু এটা তো একটা প্রতিষ্ঠান, সেই যুগ তো শেষ হয়েছে। এখন প্রফেশনালি আবার যার যার অবস্থানে ফিরে যাওয়া, আবার সেইভাবে পুনর্গঠিত করা, এটা দায়িত্ব এবং এটা প্রচেষ্টা চলছে। গত এক বছরে কেউ বলতে পারবে না যে ডিজিএফআই দ্বারা কেউ মানে হেনস্থা শিকার হয়েছে, কেউ অ্যারেস্ট হয়েছে, উঠাই নিয়ে গেছে, আয়না ঘরে রেখেছে, তা তো না। তাহলে এই পর্যায়ে এনসিপি কেন বলছে? আর এনসিপি তো একটা আধা সরকারি দল, অনেকে মনে করে এটা তো এখন এনসিপির সরকার, বলে না, বিএনপির নেতারা বলেন, অনেকেই সমালোচনা করে। তো তারপর হয়তো ক্ষোভ থাকতে পারে তাদের, আমি জানি না কোন পয়েন্টে সেটা বললে পারতো যে এনসিপির এই নেতাদের ব্যাপারে এই কাজ করা হচ্ছে, তারা সেই কারণে ক্ষুব্ধ। তো প্রকাশ্যে জনসভায় বা মানে যেই সম্মেলনে বা কক্ষে এইভাবে বক্তব্য দিয়ে, এটা তো পাবলিক স্টেটমেন্ট, তাই না? যে নিজেরা আলাপচারিতায় অনেক সময় অনেক কথা বলা যায়, এভাবে পাবলিকলি বলা যে আয়নাঘর ভেঙে দিয়েছি, প্রয়োজনে কি বলে ডিজিএফআই এর হেডকোয়ার্টার উড়াই দেবো, এটা ঠিক না। ডিজিএফআই এর কাজ রাষ্ট্রীয় কাজ, কিন্তু এটা মনে রাখা দরকার। এটা দলীয় কাজে ব্যবহার করছে বলে, শেখ হাসিনা ব্যবহার করছে বলে এটা খারাপ তা তো না। এই ডিজিএফআই এর আভ্যন্তর মানে দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তা, অনেকগুলো ফাংশন আছে, সেই ফাংশনগুলোতে তাদের আবার ফিরে যাওয়াটা বা সেই দিকে মনোযোগী করাটা আমাদের দায়িত্ব। তো এইভাবে যদি আপনি হেয় করেন একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে, সেটা কি উচিত? এটা ভেবে দেখা দরকার। আর এনসিপি, এই যে আমি বললাম যে এটা অন্য কোনো দল বললেও মানায়, কিন্তু এনসিপির মুখে কিন্তু এটা মানায় না। বিএনপি সবচেয়ে ভিকটিম, জামাত ইসলাম সবচেয়ে ভিকটিম। তারা তো এনসিপির নেতারা যায় না তারা কি ভিকটিম হয়েছে, নিশ্চয়ই ওই সময় কিছু তৎপরতা তাদের উপরে পড়ছে, তাদের উপরে। কিন্তু পনেরো বছর ধরে, ষোলো সতেরো বছর ধরে তো জামাত বিএনপি তারা অনেক নেতা ভিকটিম হয়েছে, কিন্তু কই আমি তো তাদের কাছ, তাদের মুখ থেকে তো এইরকম ডিজিএফআই কে উদ্দেশ্য করে এরকম বক্তব্য দিতে শুনি নাই। আজকে যদি তারা এরকম বক্তব্য দেয়, তো এটা তো এক ধরনের উস্কানি হয়ে যাচ্ছে। এটা কি ঠিক কিনা এটা এনসিপির নেতাদের ভেবে দেখা দরকার, কারণ তাদের অনেকগুলো কার্যক্রম কিন্তু দফায় দফায় সমালোচনা বিদ্ধ হচ্ছে। এই যে পাঁচই আগস্ট এরকম একটা দিনে মানে চলে গেল সমুদ্রে, কক্সবাজারে বললো যে ওখানে বস, সাগর পাড়ে বসে থাকলে নাকি মাথা খোলে, চিন্তার খোরাক যোগায় এবং দেশ জাতি পার্টি নিয়ে মানে ভাবা যায়। এই যে এইগুলি কথাবার্তাগুলো, এগুলি দায়িত্ব জ্ঞানহীন বা খামখেয়ালি শিশুসুলভ বক্তব্য। সুতরাং এনসিপির এই বক্তব্যগুলো আসলে নিয়ন্ত্রিত হওয়া উচিত, অথবা সমস্যা হবে। মানে ভবিষ্যতে একটা রাষ্ট্রের শৃঙ্খলা, আপনার স্বাধীনতা দিল বলে আপনি যা খুশি তাই বলবেন, এটা উচিত না। এগুলি চিন্তা ভাবনা করে বক্তব্য দেওয়া উচিত।
আওয়ামী লীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, এরকম প্রচার প্রচারণা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করে পাঁচই আগস্টের যে আন্দোলন ছিল বা যে সরকার পতন ঘটেছে সেটা কোনো ছাত্র আন্দোলন ছিল না। It was a meticulous designed by doctor Mohammad Yunus অথবা ছাত্রদের মধ্যে মাহফুজ থেকে শুরু করে অনেকের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা এখনো তার বিভিন্ন ফোন কলে বা অডিও বার্তায় তাদের উপর দোষারোপ করছেন। আর এই সরকার পতনের মূল ঘটনাটার জন্য বিএনপি জামাতকে তিনি বরাবরই দায়ী করছেন। সুতরাং বুঝতেই পারছেন বিএনপির প্রতি বা জামাতের প্রতি এখন পর্যন্ত অনেকটা একপেশে মনোভাব কিন্তু আওয়ামী লীগের আছে। আর পাঁচই আগস্টের প্রেক্ষাপট পরিবর্তনের পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা দুঃসময় পার হচ্ছে। তবে সব জায়গায় কি এই পরিস্থিতি, নাকি আপনার কিছু কিছু জায়গায়? এখনো বাংলাদেশের অনেক জায়গায় আছে যেখানে আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী। শুধুমাত্র গোপালগঞ্জ না, কথা বলছি মাদারীপুরের শিবচরের ঘটনা। মাদারীপুরের শিবচরে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নির্দেশ ছিল নেতাকর্মীদের প্রতি, ঘরে ঘরে আমার এই একত্রিশ দফার বার্তা পৌঁছে দাও। তো তারেক রহমানের নির্দেশে এই লিফলেট বিতরণ করছিল বিএনপির নেতাকর্মীরা। আর এক পর্যায়ে সেখানে বিএনপির নেতাকর্মীদের উপর জয় বাংলায় স্লোগান দিয়ে আপনার ব্যাপক হামলা চালিয়েছে স্থানীয় যারা আওয়ামী লীগের অনুসারীরা আছেন। আর এই হামলায় অন্তত বিশ জন আহত হয়েছেন। গতকালকে গত পরশুদিন সরি সোমবার রাত আটটার দিকে শিবচরের চর শ্যামাইল এলাকার পৌরভবন দুইয়ের কাছে এই ঘটনাটি ঘটেছে। আহতদের এই মুহূর্তে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং বিএনপির ভাষ্য, সন্ধ্যার দিকে মাদারীপুর এক আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা সাজ্জাদ হোসেন লাভলু ওনার অনুসারীরা এই লিফলেট বিতরণ করতে বের হয়েছিল। তারা পৌরসভার চরশ্যামাইল এলাকায় লিফলেট বিতরণকালে শিবচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে ছাত্রলীগ নেতা সুমন ফকিরের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জয় বাংলা স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে আপনার লিফলেট বিতরণকারীদেরকে সেখানে হামলার শিকার করা হয়। এই সময় বেশ কয়েকটি মোটরসাইকেল বিএনপির ভাঙচুর করা হয়। খবর পেয়ে শিবচর থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গুরুতর আপনার এই টোটাল বিশ জনের মধ্যে চারজন, তাদের আবার উন্নত চিকিৎসার জন্য ঢাকাতেও পাঠানো হয়েছে। ভুক্তভোগীদের বক্তব্য যে চরশ্যামাইল এলাকার কাজীর দোকান নামক স্থানে পৌঁছালে আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে সুমন ফকিরের নেতৃত্বে শতাধিক মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায়। পরিস্থিতি ভয়ানক ছিল, মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছিল, প্রাণ বাঁচাতে অনেকে খালে বিলেও ঝাঁপ দিয়েছিলেন। ছাত্রলীগ নেতা সুমন ফকিরের বিরুদ্ধে এই অভিযোগ যখন এসেছে, তার ব্যক্তিগত নাম্বারে গণমাধ্যম থেকে ফোন দেওয়া হয়, আর স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথেও চেষ্টা করেও তাদের সাথে যোগাযোগ করা যায়নি। ওসি বলছেন যে অভিযোগ পেলে মামলা নেওয়া হবে। এখন এই ঘটনাগুলোর রিয়াকশন কি? বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত পাঁচই আগস্ট সরকার প্রেক্ষাপট পরিবর্তনের পর আওয়ামী লীগের যারা অপকর্মকারী তারা অনেকে এলাকা ছেড়ে পালিয়েছেন। আবার অনেক ভালো মানুষ এই মুহূর্তে উল্টা ক্যারেক্টারে ঢুকে গেছেন, কারণ মামলা বাণিজ্য। বাংলাদেশে গত পরশুদিন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিল যে সরকার পতনের পর আসলে মামলা বাণিজ্য, ভালো মানুষকে মামলার মধ্যে ঢুকাই দেওয়া, তারপরে সেখান থেকে টাকা আদায় করা, আর এই ঘটনাগুলোতে বেশিরভাগই বর্তমানে বিএনপির নেতাকর্মীরা জড়িত। যারা পরিচ্ছন্ন রাজনীতিতে বিশ্বাসী তারা না, যারা মনে করে বিএনপি আসলে নাম ভাঙাইয়া খাবো, মামলা টামলা দিয়ে এলাকাতে পাবলিককে দৌড়ের উপর রাখবো, এই মানুষগুলাই কখনো ক্ষমতার পালাবর্তন হইলে এরাই সবার আগে দৌড়ের উপর থাকবে, যেমনটা আওয়ামী লীগের অনেকে আছে। দেখেন, যিনি অন্যায় করছে তার বিরুদ্ধে মামলা হওয়া জরুরি। আর একজন নির্দোষী মানুষকে, ভালো মানুষকে আপনি মামলার আসামি বানিয়ে, আপনি তো এলাকার মানুষই, আপনি তার চান্দে গিয়ে বাড়ি করবেন না। আর আওয়ামী লীগ সরকারেরও তো পতন ঘটছে, অন্য একটা সরকার তো আজীবন থাকবে না। সো এরকম নোংরা রাজনীতির জন্য, সামান্য কিছু টাকার জন্য অনেক এলাকাতে আছে, আমার কাছে অনেকেই কলটল দেন, মেসেজ করেন। তা আমি একটা বক্তব্যই বলি যে যেমন কর্ম তেমন ফল আপনার জন্য আগামীতে আসবে। আওয়ামী লীগ ভুগে গেছে, আপনিও হয়তো ভুগবেন। আর বাকি আছে এই ধরনের হামলা টামলারগুলো। এখন লোকাল এরিয়াগুলোতে যেটা হয়, ক্ষমতার পরিবর্তনের পর এখন দেখা গেছে যে এলাকার মধ্যে হয়তো এক চাচাতো ভাই আওয়ামী লীগ করে, আরেক চাচাতো ভাই বিএনপি করে, অথবা এক বাড়ির মধ্যে এই ঘরের তারা আওয়ামী লীগ করে, ওই ঘরের তারা বিএনপি করে, এক পাড়ার মধ্যে হয়তো একটা বেস আওয়ামী লীগ করে, আরেকটা বেস বিএনপি করে, কারণ বাংলাদেশের রাজনীতিটাই জামাত করে। তো সেখানে উস্কানিমূলক কর্মকাণ্ড করা অথবা কোনো রকম ঝামেলার মধ্যে জড়ানো দুইটাই আপনাদের জন্য খারাপ। কারণ বাংলাদেশে এক সরকার কখনোই ক্ষমতায় থাকে না, এদেশের জনগণ সবসময় ভুলা যায় অতীতে কি হয়। আজকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় অনেকে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন। লোকাল বিএনপি নেতাকর্মীদের সাথে আপনি যখন পাঙা নিবেন, এটা আপনার জন্যই ক্ষতিকর হবে। আর বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, আওয়ামী লীগ এই মুহূর্তে এমনিও ভোট পাবে না। আপনি আপনার নির্বাচনী প্রচারণা বা কার্যক্রম চালিয়ে যান, এলাকায় গিয়ে কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড করবেন না। করলে কি হবে, আপনারা আপনারাই লাগবেন। মামলা এখন আওয়ামী লীগ ক্ষমতা নাই, আপনি আওয়ামী লীগ দিবেন, আবার কোনো সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বা অন্য রূপে আসবে, যেই রূপে আসুক ঘটনাগুলো অন্যদিকে নিবে। এই যে বিশ জন মানুষ আহত হয়েছেন, পাঁচজন মারাত্মক আহত হয়েছেন, একটা জীবন ছড়া গেলে আপনি বুঝতে পারতেছেন এখানে কতগুলো মানুষ বিপদে পড়বে।
আর অনেক জায়গায় আওয়ামী লীগের এখনো অতি উৎসাহী কিছু কর্মকাণ্ডের ঘটনা আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখি। আপনারা একটু সাবধান হয়ে যান, কারণ আগামী মিনিমাম ছয় বছর এখন থেকে গুনে গুনে আওয়ামী লীগ ব্যাক করবে না।
জাতীয়করণের দাবিতে, এমপিওভুক্তির দাবিতে শিক্ষকরা যেই সমাবেশের ডাক দিয়েছে, সেই সমাবেশটি ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবের পাশে সচিবালয় অভিমুখে তারা যাত্রা না করার পরিবর্তে এখানে শিক্ষকদের একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই সচিবালয়ে তারা প্রবেশ করেছে এবং ভেতরে তাদের আলোচনা চলছে। আমরা দেখতে পাচ্ছি যারা শিক্ষকরা আন্দোলন করছে তারা কিন্তু পুলিশের দেওয়া যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের উপর তারা উঠে স্লোগান দিচ্ছেন এবং তারা নেচে গিয়ে পুরো এলাকার স্লোগান স্লোগান তারা প্রকম্পিত করে তুলেছে। আপনারা দেখছেন স্লোগানে স্লোগানে নেচে গিয়ে তারা আসলে এই যে তাদের দাবি, সেই দাবি তারা জানাচ্ছেন। মূলত জাতীয়করণের দাবিতে তারা আন্দোলন করছে এবং তারা তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির অংশ হিসেবে তারা আজকে জাতীয়করণের দাবিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা ছুটে এসেছে আজকে তাদের এই সমাবেশ স্থলে, যেমনটি আপনারা দেখছেন। এবং শিক্ষকদের এই সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারাও কিন্তু কঠোর অবস্থান নিয়ে রেখেছে। এবং অন্যদিকে আমরা দেখছি এমপিও মুক্তির দাবিতে বেসরকারি শিক্ষক, বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যারা শিক্ষকরা রয়েছে তারা কিন্তু তাদের যে আন্দোলন সেটি তারা চালাচ্ছে এবং তারা পুলিশের দেওয়া যে ব্যারিকেড রয়েছে সচিবালয় অভিমুখে, অর্থাৎ প্রেস ক্লাব থেকে সচিবালয়ের দিকে যাওয়ার পথে যেই ব্যারিকেড গুলো থাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের, সেই ব্যারিকেড গুলোর উপর কিন্তু চড়েছে শিক্ষকেরা। তারা ব্যারিকেডের উপরে চড়ে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো তারা আসলে এখানে উত্থাপন করছেন স্লোগানের মাধ্যমে। শিক্ষকদের এই সমাবেশকে ঘিরে ইতিমধ্যেই এই যে স্থানটি রয়েছে সচিবালয়ের অভিমুখের এই স্থানে আমরা দেখছি অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। বিশেষ করে পুলিশ, সোয়াট সহ অন্যান্য বাহিনীর যারা সদস্য রয়েছে তাদেরকে এখানে নিযুক্ত করেছে এবং অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে যেন কোনো প্রকার অপ্রীতিকর পরিবেশ এখানে সৃষ্টি না হতে পারে।
বর্তমান যেই আমাদের অভিভাবক আছে তাদের সম্মুখে একটি দাবি নিয়ে এসেছি। সেই দাবিটা বাংলাদেশের শিক্ষকদের দাবি, এটা বাংলাদেশের ছাত্রদের দাবি, বাংলাদেশের প্রতিটা ফ্যামিলির দাবি। এই এই দাবির কারণে বাংলাদেশের প্রতিটা শিক্ষার্থী পড়াশোনায় মনোযোগ দিতে পারতেছে। আপনারা দেখেন, একজন শিক্ষকের বেতন বর্তমানে বারো থেকে তেরো চোদ্দ হাজার টাকা। এই এই বেতন দিয়ে কি সরকারি চাকরিজীবীর বেতন, একজন পিয়নের বেতন হচ্ছে বিশ বাইশ হাজার টাকা। এবং আমরা বলেছি আমরা বলেছি যে আমরা বাড়ি ভাড়া চাই ফোরটি ফাইভ পার্সেন্ট, মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া। এবং আমাদের বৈষম্যটা কি দেখেন, আমাদেরকে চিকিৎসা ভাতা দেয় পাঁচশো টাকা, আরে মিয়া বাড়ি ভাড়া দেয় পাঁচশো টাকা। এই বাড়ির বাড়ির বারিন্দাতে গেলে তো পাঁচশো টাকা লাগে মিয়া, বাড়ি ভাড়া নিতে গেলে বাড়ির বারিন্দাতে ভাড়াতে গেলে পাঁচশো টাকা লাগে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা বলে দিতে চাই, আমরা শিক্ষক সমাজ, আমরা জাতি গড়ার কারিগর। আপনি জানেন আমরা কতটুকু ভয়ঙ্কর রূপ নিতে পারি। আমরা ভয়ঙ্কর রূপ নিলে আপনি আমাদের দাবি বাস্তবায়ন করে নেবেন। সুতরাং আমাদের ভয়ঙ্কর রূপ ধারণ করার আগেই আপনি, আমরা সুশীল সমাজ, আমাদের দাবিকে বাস্তবায়ন করে নেন।
দেখছিলেন এখানে যারা শিক্ষকরা রয়েছে এমপিও মুক্তির দাবিতে তাদের যে আন্দোলন করে যাচ্ছে সেই আন্দোলনের অংশ হিসেবে আমরা দেখছিলাম শিক্ষকরা তারা সচিবালয়ের ভেতরে তারা প্রবেশের চেষ্টা করছিল। তবে পথিমধ্যে পুলিশের বাধার মুখে পড়ে পুলিশের দেওয়া যে ব্যারিকেডগুলো রয়েছে সেই ব্যারিকেডগুলোর উপরে শিক্ষকেরা উঠে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছেন। এবং আমরা দেখেছি শিক্ষকদের যে একটি প্রতিনিধি দল, দশ সদস্যের একটি প্রতিনিধি দল, তারা ইতিমধ্যেই তারা সচিবালয়ের ভেতরে তারা গিয়েছে এবং তারা ভেতরে তাদের যে বৈঠক সেই বৈঠক কিন্তু তারা পালন করছে। শিক্ষকদের এই যে অবস্থান, শিক্ষকদের যে এই যে ভেতরে যাওয়ার চেষ্টা, সচিবালয়ের ভেতরে যাওয়ার চেষ্টা, সেই অবস্থানকে ঘিরে ইতিমধ্যেই আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী তারাও কিন্তু কঠোর অবস্থান নিয়ে রেখেছে এবং পুরো সচিবালয় এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা কিন্তু পুলিশের পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে এবং পুরো এলাকা জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্যরা তারা কিন্তু এখানে নিয়োজিত রয়েছে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এনসিপির একটা বিরোধ চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, এনসিপি নেতাকর্মীরা সেটা প্রত্যাখ্যান করেছে। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরতেছেন এবং পনেরো তারিখ অর্থাৎ পনেরোই আগস্ট শেখ মুজিবের শোক দিবসের দিনই কোনো একটা বড় ধরনের পরিকল্পনা করেছে। দর্শক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন দেখতে পারলেন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, এই সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।